তুমি খেলা শুরু হয়ে গেছে
খেলা না, খেলা না।
না? কি নিয়ে যাচ্ছ? দেখি দেখি। ওরে বাবা, এতগুলো বেলুন জলের। খেলো। কি ভিডিওটাতে টাচ করে ভাবছো কি ব্যাপার, এখন হোলির ব্লগ দিচ্ছে কল্পনা? হ্যাঁ গো হ্যাঁ, হোলি অনেক দিন আগেই চলে গেছে, কিন্তু হোলির একটু অল্প সামান্য কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ হোলির ব্লগটা অনেকটা বড় হয়ে যাচ্ছিল আর এডিট করা সম্ভব হচ্ছিল না। তার জন্য মানে মনে হচ্ছিল যে না, এই পার্টটাও থাকুক, কেটে আর কি ফেলে দেবো, এই পার্টটাও থাকুক না, এই আনন্দের মুহূর্তগুলো থাকুক না স্মৃতি হয়ে, এইরকম ভাবতে ভাবতে ব্লগটা অলরেডি বড় হয়ে গেছিলো। তো তারপর একটু লাস্টের দিকে কিছুটা অংশ মিস পড়ে গেছিলো। তো ভাবলাম চলো আজকে তাহলে সেই মুহূর্তটুকু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো হোলির দিন বুঝতেই পারছো খুব আনন্দে বাচ্চারা কাটাচ্ছিল সকাল থেকেই। কিন্তু সোনুকে আমার একটু রং কিনে দিতে লেট হচ্ছিলো বলে ওকে সবাই লাগিয়ে ভূত বানিয়ে দিয়েছে, আর ও মনটা খারাপ করে আছে যে সবাই আমাকে দেখো কি অবস্থা করে দিয়েছে, আমি এখনও কাউকে লাগাতে পারছি না। তো আমি ওকে আশ্বস্ত করছি, দাঁড়াও আমি এক্ষুনি যাবো, এই যে ঘরের সমস্ত কাজ বাজ কমপ্লিট করে পূজা আর্চা করে স্নান সেরে আমিও কিন্তু রেডি। তো আমি বললাম দাঁড়াও রং কিনে দেবো। তো নিচে গিয়ে ওকে রং কিনে দিলাম, কিনে তো আমি সাজিয়ে নিলাম আগে থালার মধ্যে নিয়ে, তারপরে ওকে আবার কিছুটা দিলাম, ও জলের মধ্যে গুলিয়ে নিল, ওটা পিচকারি মারবে আর কি কাকে কাকে বলে। তো আমি বললাম বাবা দেখে শুনে দিও, অচেনা লোককে দিও না, আবার রাগ করবে, জল আজকে ঠান্ডা ঠান্ডা ভাব আছে একটু, জল মানে দেখলেই মানুষ এখন <laughs> পালাবে। তো এই জেঠিমাকে বললাম জেঠিমা আগে আপনাকে দিই, বাড়ির বড় মানুষ তো ওনাকেই আগে দিই, প্রণাম করি, তারপরে বাইরে যাব খেলতে। তো উনি বললেন দাঁড়াও মাগো আমি নিচে যাই, কারণ ঘরের মধ্যে এগুলো পড়লে না উঠতে চায় না। তো উনি এই জন্য বললেন যে চল নিচে চল, আমি নিচে গিয়ে আমরা দেবো।
Happy Holi,
Happy Holi,
happy Holi.
রাত্রে নামিতে ফ্রেশ হবে না। মানুষ করে দেয়,
happy Holi, happy Holi, সবাইকে হ্যাপি হোলি।
মানুষ যাবে না আজকে, ও খায়ও নাই তো।
এই যে আমি সবে নামলাম।
এখন খেলা শেষ।
হ্যাঁ খেলাই শেষ ওদের।
আমাদের সবার খেলা শেষ, এখন আমরা বাড়ি যাব।
হ্যাঁ এখন আমি নামলাম, এখন তো খেলতে হবে, এখন আমার সঙ্গে খেলতে হবে।
যাও
এই দেখো ওরা কি হয়েছে,
ভূত আরেকটু দাও যায়।
সবাই।
ঠান্ডা কিন্তু লাগতে চাইছে।
হ্যাঁ এখনই নিয়ে নেবো।
দিদি ওরা কিন্তু এক বস্তা ওদের খেলা শেষ। তা আমাকে বলছিল যে আমাদের খেলা তো শেষ হয়ে গেল, এখন তুমি আসলে। জানি এই পার্টগুলো তোমাদের দেখিয়ে দিয়েছি, তাও অল্প অল্প সামান্য সামান্য করে দেখিয়ে দিচ্ছি, যারা ওই ব্লগটা দেখেনি তাদের ভালো লাগবে কীরকমভাবে কেটেছিল আমাদের হোলির দিনটা।
দিদিকে চেনাই যাচ্ছে না, আমাকেই দিচ্ছে আমার ছেলে, দেখো কাণ্ড। আর সোনু ওখানটায় নিয়েছিল পিচকারি আর একটা স্প্রে বটল নিয়েছে। স্প্রে বটলটা নাকি আয়ুষই অনেকটা শেষ করে দিয়েছিল, যার জন্য বেশি করতে পারিনি। এখন এই পিচকারিটাই ওকে ব্যবহার করতে হচ্ছে, আর জল তো কেউ লাগাতে চাচ্ছে না, যে জন্য ওর মনটা খারাপ হয়ে যাচ্ছিলো। তো তারপর ভাবলাম চলো ঠিক আছে তাহলে আমাকেই দিক, পুরো বালতির রং গোলানো জলটা আমাকেই স্প্রে করেও শেষ করে দিয়েছিল। যাক, এখনও কিন্তু তোমাদের welcome করা হয়নি, ভুলে যায়নি। Welcome back to my channel Kalpana Barman. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আর ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমরাও খুব ভালো আছি। তো এই তো অনেক দিনের একটা স্মৃতি, খুব মিষ্টি মধুর স্মৃতি, তো তার শেষের দিকের অংশটা এখন শেয়ার করতে চলেছি। তো প্রথমে অল্প একটু অংশ শুধু প্রথমের দিকগুলো দেখালাম। এখন যেটা হবে সেটা হচ্ছে আমি দিদিদের খুঁজতে খুঁজতে যাব হচ্ছে কাকিমাদের ঘরে, কারণ কাকিমা আমাকে সকালবেলা গিয়ে দিয়ে এসেছিলো গিয়ে আমার ঘরে দরজায় গিয়ে, তো যে জন্য কাকিমাকে একটু এখন আমি দেবো, তো যার জন্য কাকিমাদের ঘরে যাব এখন আমি। চলো। আজকাল কেউ দেয় না, আবির দিয়েই খেলে, তো যে কারণে যে ও একাই একাই মেরেই শখ মেটাচ্ছে আর কি। দিদিরা যে কোথায় গেল কে জানে। এই তো ঘরের সামনেই একটু খেলছি, আর কোথাও যাইনি। দেখি আয়ুষের মা দিদি ওরা কোথায় এইদিকে গেল, কোথায় গেল দেখি। এই যে
মা, ওদের টাকলে চল।
হ্যাঁ আসে নাই, নাই। দিদি ঘর আসিল না, গেছে দিদি ঘর আসিল না, কোটে তাই
আসিয়ে দিয়ে গেছে।
ও চলে গেছে
টাকা দিস নি এখন আর।
একবার।
দাঁড়া দাঁড়া দিবি তো, দাঁড়া আমি।
ও বাবা, লবণ চাকা।
হ্যাঁ
আমি কিন্তু এসে লবণ চাকার চান্স পেয়ে গেলাম।
হ্যাঁ,
মা,
ভাজা হচ্ছে না নাই। হ্যাঁ
আন্টি
দাঁড়া দিতেছি।
ডাউন হয়েছে, হুম হুম হয়েছে, ডাউন হয়েছে।
হ্যাঁ, লবণটা হচ্ছে।
মা, ওটা কোন পাখি এত বড়?
বাবা আমার হাতে একটু জল দে, আমার হাতে একটু জল দে।
লবণটা হচ্ছে।
হুম হয়েছে।
হ্যাঁ, মানে আর একটু জল দিলে
মা, মা,
হুম কোথায় লবণ?
কম হবে, একটু জল দিলে কম হবে।
জল দিলে অল্প।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। রান্ধো চলো। হুম
যাইতে মধ্যে মাংস রান্না করতে লাগে।
হ্যাঁ করো। আন্টি রান্না করছে।
আগে আসলে তো তাও এতক্ষণ হয়ে যেত।
হুম, পরিবেশটা কি ভালো লাগে না? নিচে মাটিতে কি সুন্দর এখানে উনুন।
সারা বছরের একটা দিন, তাই না?
হুম, ভালো লাগে।
বালতি নিয়ে কেন?
বালতি নিয়ে যাবে।
হ্যাঁ,
তার একটা খা ওই।
না না না, লাগবে না, না
নাও নাও,
কি বলে? কি বলে?
না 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 না।
কেউ খাবে না তো, নাও।
কি মা?
হ্যাঁ, দরজাটা বন্ধ করে দিই, হাওয়া ঢুকে। হ্যাঁ হ্যাঁ, তুললুম তুললুম। হ্যাঁ,
কি হল, গা ধোয়া হল
তোমরা তো ভিডিও দেখে, ভিডিও দেখে ফেলাবে।
কি?
হ্যাঁ,
এবার রং দেওয়া হয়নি।
ওই যে উমার বড় বৌমা ঘর ভিডিও দেখে মোর।
ভিডিও দেখে? হ্যাঁ, আমারটাও দেখাস।
হ্যাঁ হ্যাঁ,
আমার টাইম তো হল বিকেল বেলা।
দেখবে এলে।
মাংস রান্না, মাংসটা খা, একটা পিস নে আর মাংস খা আর ভিডিওটা তোল,
মাংস খালুম তো, হ্যাঁ না না, দেখো তো।
তাহলে তো স্বাদ হবে।
হুম, দেখো।
হ্যাঁ হ্যাঁ, মাংস খাওয়া ভিডিও তোল। হ্যাঁ,
হ্যাঁ, গরম কিন্তু বাবা,
গরম বেশি।
গরম ওটা ফেলে দেখ, রং ধরছে।
গরম লাগছে।
ঠান্ডা হোক,
দাঁড়াও।
কত গরম?
হুম,
গরম।
কত
খুব গরম।
হ্যাঁ
আমার ওই নমন করে খায়া রং দিল, ভাত খাওয়া হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ, কেমন হয়েছে পাপা বলো?
সুন্দর।
ওই কেমন হচ্ছে রে?
সুন্দর।
হ্যাঁ, সুন্দর হয়েছে না?
লবণ হচ্ছে?
লবণ হচ্ছে না? আরো লবণ দিব।
হ্যাঁ
না, তাই কি গরম লাগে?
হয়েছে, লবণ হয়েছে।
হ্যাঁ হয়েছে।
জল দিলে ইয়ে হবে, কম হবে।
জল দিলে অল্প ইয়ে হওয়ার পায়। হ্যাঁ হ্যাঁ,
জল দিন না এমনি।
ওই জল দেওয়া।
তাই তো কষনটা নামাও অর্ধেক।
দাও, ধরিয়েছেন, দাও। হুম, ধর দে। এটা খাবে? তো এই কাকিমা প্রথম দিন যেদিন দেখা হয়েছিল সেদিনকে থেকেই মানে এমনভাবে মিশছে, এমনভাবে কথা বলেছে, মনে হচ্ছিল যে কতদিন ধরে যেন হয়তো চেনা, আমাদের চেনা পরিচিত কোনো আত্মীয় হয়তো এরকম আর কি। তো এমনভাবেই কথা বলে। সকালবেলা আমাকে গিয়ে ডেকে ডেকে Kalpana Kalpana ডেকে ডেকে আবার মানে আমি বেরোচ্ছি গিয়ে দরজা খুলবো অমনি করে কাকিমা আবার দেখি নিচে চলে এসছে। তো তারপর নিচে চলে আসলাম, আসার পরে কাকিমা আমাকে ফোন মানে দিল আর কি রং। তো তারপরে কিন্তু আবার আমি ভাবলাম চলো তাহলে আমি এখন রেডি হয়েছি যখন রং টং নিয়ে তো একটু দিই। তো দিতে আসলাম, এদিকে দিদি ওরাও মানে ভেবেছিলাম যে এদিকে আসছে, তো ওরা নাকি দিয়ে চলে গেছে। তারপরে এই যে ভাবলাম যে কাকিমাকে একটু রং দিয়েই চলে যাব, আর কাকিমা এই যে বাসনে করে মাংস নিয়েই উঠে পড়লো, আমাকে টেস্ট করিয়েই ছাড়বে। তো এদিকে ওটা খেলাম, খেয়ে দিয়ে বেরোচ্ছি, এই যে আবার ছাড়বে না, বলছে আর একটা খা। এদিকে দাদাও বলছে দাও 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 করে, এই যে তখন আরও একটু দিয়ে দিল। তো সোনুকে একটু খাইয়ে দিলাম, আমি এক পিস খেলাম, খেয়ে দিয়ে এইবার যাব বাড়ি।
বাড়ি যাস নি রং দিতে রাজাকে?
রাজা তো নাই।
রাজা আছে,
রাজা নাই, আয়ুষ পাখি রাজা তো মরেই গেছে।
হ্যাঁ ঠিক আছে, রান্ধো
রাজাটা কতক্ষণ থেকে অপেক্ষা করতেছে যে আমাদের কুচবিহারের রাজ্যে থাকে আর কেউ রং দিতে আসে না বাচ্চাকে।
রান্ধো। আসলাম হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চল এবার হয়েছে খেলা, চলো এবারে এই যে হাত পাগুলো এখানে ধুয়ে যাই, গিয়ে পরে স্নান করে আস্তে আস্তে হেঁটে গিয়ে তাহলে যে ঝেড়ে ঝুড়ে হাত পাগুলো ধুয়ে যাবো উপরে আস্তে আস্তে, গিয়ে পরে স্নান করবো। জামা কাপড়গুলো ঝেড়ে ঝুড়ে হাত পা ধুয়ে যাবো, কারণ সিঁড়িগুলোতে যেন নোংরা না পড়ে, যেন রং টং না পড়ে, সেই কারণে সাবধানে করে আস্তে আস্তে উঠে যাব। সোনুকেও বলছি তুমি ভালো করে হাত পাগুলো ধুয়ে নাও, তারপরে উঠ। তো এই যে বাইরে কলপাড় আছে, এটা একটা সুবিধা, এখানে হাত পাগুলো ধুয়ে এখন যাব। আর সোনু পাপা এর মধ্যে বেশ কয়েকবার ভিডিও কল করেছে, তো ও মানে দেখছিল আর কি আমরা কীভাবে এনজয় করছি না করছি। সেদিনকে ওর বন্ধুগুলো যখন রং মাখছিল, ওকে ভূত বানিয়ে দিচ্ছিল, সেটাও আমরা দেখেছি ভিডিও কলের মাধ্যমে। আবার আজকে আমরা খেলছি, সেটাও ও দেখছে। তো এই আর কি, লং ডিস্টেন্স আমাদের রিলেশনশিপে এরকমটাই হয়, যা মানে সব কিছু আমরা করি জীবনে, উপভোগ করি, সবটাই ভিডিও কলের মাধ্যমেই কিন্তু আমরা শেয়ার করি। আমাদের 12 মাসে 13 পার্বণ, আর সেই প্রত্যেকটা অনুষ্ঠান আনন্দের মুহূর্তে তো আমরা একে অপরকে কাছে পাই না, তো এইভাবেই আমরা আমাদের আনন্দগুলোকে, সুখ দুঃখগুলোকে ভাগ করে নিই।